মানুষের সহজাত কিছু চাহিদা থাকে। আমরা কেউ ক্ষমতার পাগল, কেউ সম্মানের পাগল, কেউ উন্নত জীবনযাপনের পাগল। Bcs আপনাকে সম্মান, ক্ষমতা, টাকা এবং সামাজিক মর্যাদা এনে দিবে। কন্যার পিতা মাতা নিজের কন্যার নিরাপত্তা, উন্নত জীবনযাপনের জন্য Bcs ক্যাডার পাত্র খুঁজেন। একজন Bcs ক্যাডারের বিয়ের পাত্রীর অভাব হয় না। যে কোনো সামাজিক অনুষ্ঠানে থাকে বিশেষ খাতির। প্রশাসনিক, অর্থনৈতিক সব দিক দিয়ে একজন Bcs ক্যাডার সমসাময়িক অন্য কারো থেকে উপরে থাকেন। তাই অনার্স পাশ করার পরেই নব্বই ভাগ শিক্ষার্থীরা Bcs এর পেছনে ছুটেন। বর্তমানে মেয়েরা ও Bcs এর প্রতি আগ্রহ দেখাচ্ছেন। Bcs এর তিনটি ধাপ। প্রথম ধাপ প্রিলিমিনারি পরীক্ষা। দশটি বিষয় থেকে মোট দুইশো নম্বরের পরীক্ষা হয়। সময় থাকে দুই ঘন্টা। এই পরীক্ষায় শুধু বাছাই করা হয় প্রার্থীদের। প্রিলি পরীক্ষার নম্বর মূল পরীক্ষায় ধরা হয় না। পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে হয়ে থাকে। দ্বিতীয় ধাপ লিখিত পরীক্ষা। নয়শো নম্বরের এই পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। গড় পাস নম্বর পঞ্চাশ শতাংশ। এই পরীক্ষায় উত্তীর্ণদের ভাইভায় ডাকা হয়। তৃতীয় ধাপ ভাইভা পরীক্ষা। ভাইভায় দুইশো নম্বর থাকে। পাস নম্বর পঞ্চাশ শতাংশ। ভাইভা বোর্ড গঠিত হয় একজন চেয়ারম্যান এবং একজন বোর্ড সদস্য দ্বারা। ভাইভায় একাডেমিক পড়াশোনা, দেশ, সমাজ ও রাজনীতি নিয়ে প্রশ্ন করা হয়। লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষার মোট নম্বর মিলিয়ে, অর্থাৎ নয়শো প্লাস দুইশো সমান এগারোশো নম্বরের মধ্যে একজন প্রার্থী পাবেন, তার ভিত্তিতে তাকে নিয়োগ দেওয়ার সুপারিশ করে Bangladesh public service commission B P S C. এই সব পরীক্ষায় অংশগ্রহণের আগেই Bcs সিলেবাস ও মানবন্টন ভালোভাবে জেনে Bcs পরীক্ষার প্রস্তুতি নিতে হয়। বিপিএসসির সুপারিশ অনুযায়ী Bcs ক্যাডারদের নিয়োগ দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। চূড়ান্তভাবে নিয়োগ পাওয়ার আগে প্রত্যেক ক্যাডারের স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন এবং এনএসআই, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা ভেরিফিকেশন করা হয়। এই তিনটি পরীক্ষায় উতরে গেলে ক্যাডাররা গেজেটেড ভুক্ত হন। উল্লেখযোগ্য কিছু হল বাংলা ও ইংরেজি ভাষার প্রশ্ন, সাধারণ জ্ঞান, গণিত, সাধারণ প্রজ্ঞা এবং রাজনৈতিক এবং সামাজিক দৃষ্টিভঙ্গি সম্পর্কিত বিষয়বস্তু। প্রশ্নগুলো বিভিন্ন ধরনের থাকতে পারে, যেমন সমাধান করতে হবে এমন সমস্যা, শব্দার্থ, শব্দসমষ্টি এবং সংজ্ঞা। এইভাবে বিসিজিএস পরীক্ষায় ভালো করার উপায় অনুসরণ করতে হলে উদ্দিষ্ট বিষয়ের প্রতি সচেতনতা থাকা জরুরি। প্রতিটি বিষয়ের ভিত্তিতে পরীক্ষা আরও কিছু বিভাজনে বিভক্ত হয়, যেমন বাংলা ভাষা ও সাহিত্য, ইংরেজি ভাষা ও সাহিত্য, গণিত, বিজ্ঞান, পরিবেশ ও উন্নয়ন, আর্থিক ও সামাজিক সমস্যা এবং জাতীয় ও আন্তর্জাতিক বিষয়াবলী অন্তর্ভুক্ত থাকে। শিক্ষার্থীদের বুঝতে হবে যে Bcs প্রিলি পরীক্ষার জন্য প্রস্তুতির সময় সঠিক তথ্য উপযোগ করে একটি কার্যকরী প্রস্তুতি পরিকল্পনা প্রণয়ন করতে হবে।
প্রিলিমিনারি পরীক্ষায় সফল হওয়ার কৌশল। বিসিএস পরীক্ষায় ভালো করার জন্য প্রিলিমিনারি পরীক্ষা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই পরীক্ষায় সফল হওয়ার জন্য কিছু কার্যকরী কৌশল প্রয়োগ করা প্রয়োজন। প্রথমত, সময় ব্যবস্থাপনার দক্ষতা অর্জন করা আবশ্যক। সাধারণত প্রিলিমিনারি পরীক্ষার জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে অনেক প্রশ্নের সমাধান করতে হয়। তাই পরীক্ষার প্রস্তুতির সময়ে একটি বিস্তারিত সময়সূচি তৈরি করা বাঞ্ছনীয়। প্রতিদিনের নির্ধারিত সময়কে বিভিন্ন বিষয়ের মাঝে সমানভাবে ভাগ করে নিয়ে প্রয়োজনীয় বিষয়বস্তু অধ্যয়নে মনোযোগী হতে হবে। দ্বিতীয়ত, প্রশ্ন উদ্দিষ্টকরণের কৌশল অবলম্বন করা জরুরি। পূর্ববর্তী পরীক্ষায় আসা প্রশ্নগুলোর ধরন এবং বিষয়বস্তু সম্পর্কে ধারণা রাখা উচিত। বিভিন্ন প্রশ্নের মধ্যে কোন বিষয়গুলো অধিক গুরুত্বপূর্ণ, তা শনাক্ত করে সেই বিষয়ে অধিক মনোযোগ দিতে হবে। অতএব, নিয়মিত পরীক্ষার প্রস্তুতির অংশ হিসেবে মক টেস্টের আয়োজন করা যেতে পারে। এটি প্রিলিমিনারি পরীক্ষার পরিবেশকে অনুকরণ করে এবং পরীক্ষার চাপ সামলানোর অনুশীলন ঘটায়। সর্বশেষ, প্রস্তুতির সঠিক পদ্ধতি অনুসরণ করা অপরিহার্য। বইয়ের পাশাপাশি অনলাইন রিসোর্স, ভিডিও লেকচার এবং আলোচনা গ্রুপগুলোও ব্যবহার করা যেতে পারে। বিশেষত বিষয়বৈচিত্র্য নিশ্চিত করার জন্য বিভিন্ন মাধ্যম ব্যবহার করলে প্রস্তুতির উপর ইতিবাচক প্রভাব পড়ে। আত্মবিশ্বাসের সাথে প্রস্তুতি গ্রহণ করলে বিসিএস প্রিলিতে টিকার উপায় অনুসরণ করা সহজ হয়ে ওঠে। পরীক্ষার দিন সবাই ধারণ করা কৌশলগুলোকে কার্যকরভাবে প্রয়োগ করার চেষ্টা করুন, যা প্রিলিমিনারি পরীক্ষায় সফল হওয়ার সুযোগকে বৃদ্ধি করবে।